হঠাৎ জ্বালা করি পাইপে একটু আউটায় সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে সিলিন্ডার চেষ্টা করলাম অনেক কিছু চেষ্টা করে করে ভাত পাতা আমার করে গেলাম তবু বন্ধ করে পারলাম না করে

এখানে তো আমরা এসে দেখলাম একটা গ্যাস সিলিন্ডার থেকে আগুন জ্বলছিল ওভেনটা দিয়ে তারপর আমরা আমাদের যেটা কাজ করার সেটা করে দিলাম নিজে ফিরে দিলাম কিছু হয়েছে ক্ষয়ক্ষতি বলতে হয়তো একটা দরজা রান্না আর ঠাকুরের যে রান্নার সরঞ্জাম ছিল কিছু নষ্ট এখন এখন আগুন নিভে আছে কারণ ওই মন্দিরের যে মেন আছে যিনি ওনার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে আমরা আপনার নাম আমার নাম হচ্ছে লিডার ছোটম দাস